আজকে একটা নতুন প্রোগ্রামের আপডেট নিয়ে এসেছি আপনাদের ভর্তির বিষয়ে। কারণ অনেকেই বলেন যে আমি গ্র্যাজুয়েট, MA, খুব খারাপ লাগে শুনে নিয়ে, মনটা তখন খারাপ লাগে যে ভালো কিছু যে কাজের আপডেট পাওয়াটা খুব দুষ্কর হয়ে যায়। তা আপনাদেরকে একটা কাজের আপডেট দিচ্ছি আমি এখন, সেটা হচ্ছে কোর্স, ADVOCATE এর কোর্স, যেটা শুনতে আপনাদের অনেক ডিফিকাল্ট লাগলেও আপনারা এখান থেকে কোর্স করে ভালো টাকা উপার্জন করতে পারবেন। 3 বছরের কোর্স LLB, 3 বছরের LLB course, 6টা সেমিস্টারে আপনাদের টোটাল এক্সামটা কমপ্লিট হবে। আপনাদের অ্যাডমিশন প্রসেস থেকে শুরু করে অ্যাডমিশন প্রসেস শুরু থেকে আপনার মাঝখানে যত রকম রিনিউয়াল আছে, সেকেন্ড ইয়ারে অ্যাডমিশন আছে, থার্ড ইয়ারে অ্যাডমিশন আছে, এবং কোর্স করানো, কমপ্লিট করানো, তার সঙ্গে আপনার AIB এক্সামিনেশনে বসানো, AIB examination complete করানো, এবং তার সঙ্গে সর্বোপরি আপনার যে কোর্টে আপনি কাজ করতে চাইছেন সেই কোর্টের বার কাউন্সিলে আপনার নাম নথিভুক্ত করানো, এবং তার পরবর্তীতে সিনিয়র ADVOCATE, জুনিয়র ADVOCATE সমস্ত কিছু প্রোভাইডের এখানে ব্যবস্থা আছে। তা যারা যারা চাইছেন যে আমরা উচ্চ শিক্ষিত ADVOCATE এর কোর্স কমপ্লিট করে নিয়ে, মানে LLB course complete করে নিয়ে আমরা ADVOCATE হতে চাইছি, তারা আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, আমি সমস্ত ব্যবস্থা আপনাদের করে দেবো। এখানে প্রতারিত হওয়ার কোনো চান্সেস নেই। আমার যে কটা চ্যানেল আছে প্রত্যেকটা চ্যানেলে পরিষ্কার বলা হয় আমরা হচ্ছি ঠকবাজের বিরুদ্ধে, কাজেই আপনার এখানে প্রতারিত হওয়ার কোনো জায়গা থাকবে না। আপনারা আসুন, সবাই LLB-তে Admission নিন, LLB course complete করুন এবং একটা ভালো স্ট্যান্ডার্ড জীবনযাপন করার একটা জায়গায় পৌঁছান। ঠিক আছে, রাখছি।